তোমরা তোমাদের হিসাব দিতে হবে। তোমাদের হিসাব দেওয়ার ফলে তখন আর তোমাদের হিসাবকে আল্লাহ সহজ করে দিবেন না, তোমাদের হিসাব তোমাদের কাছে কঠিন হয়ে যাবে, তোমরা তোমাদের হিসাবকে মিলাইতে পারবে না, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের জন্য জাহান্নামের ফয়সালা হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য ভাইরা আমার, আসুন আমরা আমাদের জীবনের হিসাবকে মিলাই, আমাদের জীবনের হিসাব আমরা একটু কষে নেই। রাত্রেবেলায় যখন আমরা বিছানায় মাথাকে দেই, বালিশে মাথা রেখে রেখে পাঁচ মিনিট সময়, দশ মিনিট সময় একটু হিসাব করে, আমার এই জীবন ষাট বছরের এই জীবন, আমার এই পঞ্চাশ বছরের জীবন, আমার এই সংসার, তাদের জন্য আমি কি করলাম, আমার জীবনে আমি আখেরাতের জন্য কি কামাই করলাম, আমার জীবনে আমি কত গুনাহ করলাম, আমার জীবনে আমি কত নাফরমানি আল্লাহর করলাম, এর জন্য যদি আল্লাহ হিসাব নেয় আমি কিভাবে হিসাব দিব?